প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চলে আসলাম বালিরটেকের হাটে একটি গ্যান্ডারি এবং আর্টস যাই বলেন তার একটি প্রতিবেদন নিয়ে। এবার কিন্তু কথা বলবো যারা এই গ্যান্ডারি বিক্রি করতে আসছে এবং কাস্টমারের সাথে। আসসালামু আলাইকুম কাকা, আপনি গ্যান্ডারি কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, গেন্ডারি কিনতে পাইছি।
গ্যান্ডারি খেতে কেমন লাগে আপনার? ভালো মজা লাগে না?
গেন্ডারি খেতে মজা লাগে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কত করে হালি বিক্রি করেন গ্যান্ডারি?
ওয়ালাইকুম সালাম। আলি বেচা ছিল 200 টাকা।
200 টাকা না? ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গ্যান্ডারি কিন্তু এই 200 টাকা হালি চাচ্ছে। আর এক ভাই কিন্তু ওই যে এখানে, ভাই আপনি কত দাম বলছেন ভাই? ভাইয়া ভাইয়া ভাই কত টাকা দাম বলছেন আপনি গ্যান্ডারি? কত টাকা?
120।
120 টাকা না? তো ভিউয়ার দেখতে পাচ্ছেন 120 টাকা হালি কিন্তু বিক্রি হলো।
না, হালি তিনটা কিন্তু
তিনটা দুঃখিত, তিনটা গ্যান্ডারি কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 120 টাকা দিয়ে উনি ক্রয় করেছেন। এবং দেখাবো এই বালিটের হাটে কিন্তু আসলে দেশি অনেক গ্যান্ডারি কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখান দিয়ে কিন্তু অনেক গ্যান্ডারি। আসসালামু আলাইকুম ভাই, গ্যান্ডারি কেমন বিক্রি হয়
মোটামুটি ভালোই ভাই।
ভাই? না আপনার এই ছোটোগুলো কত করে হালি বিক্রি করেন?
60 টাকা আছে, 40 টাকা আছে, 100 টাকা আছে।
60, 40, 100 না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বালিটের হাটে কিন্তু দেশীয় অনেক গ্যান্ডারি পাওয়া যায়। এখানে কিন্তু অনেক বড় বড় গ্যান্ডারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখবো ভাইয়ের সাথে কথা বলে যে এগুলো কত করে হালি বিক্রি করে। আসসালামু আলাইকুম কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো।
এই গ্যান্ডারি কত করে হালি বিক্রি করতেছেন আজকে?
180 60।
180 60। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 160 টাকা বা 180 টাকা হালি বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি গ্যান্ডারি কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কিন্তু, কাকা আপনি গ্যান্ডারি কিনতে আসছেন? কিনছেন গ্যান্ডারি?
না।
কিনবেন না? তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় গ্যান্ডারি, এগুলো 200 টাকা হালি বা এই 180 টাকা হালি বিক্রি করছে ভিউয়ার্স। এখানে এক মুরব্বী দাঁড়িয়ে আছে, তার সাথে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালোই।
গ্যান্ডারি এই হালিতে ধরেছেন আপনি হাতে, এটা কত চাচ্ছেন আপনি?
180 টাকা।
180 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় এক হালি গ্যান্ডারি কিন্তু দেখা যাচ্ছে, চাচা ধরে আছে। এটা কিন্তু চাচ্ছে উনি 180 টাকা, তাই না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গ্যান্ডারি পাওয়া যাচ্ছে। এই বালিটের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গ্যান্ডারি ওঠে। এটা কিন্তু আমাদের দেশের এলাকার গ্যান্ডারি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কিন্তু এক ভাই কিন্তু বিক্রি করছে, কাটছে। আসসালামু আলাইকুম ভাই, গ্যান্ডারি কত বিক্রি করছেন এই হালি?
বিহালি 100।
100 টাকা না?
হ্যাঁ,
তো বিক্রি কেমন হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ভালো না? তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 টাকা এক হালি বিক্রি করছে আমার এক ভাই।
আপনি আমার এইগুলি কইলেন না ভাই।
ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আরও দেখাচ্ছি, আমাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটিতে একটি ফলো দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।